বন্ধুরা নমস্কার, আমি Ranna ghore Dipali। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। দেখুন আজকে কি নিয়ে এসেছি, বাচ্চাদের প্রিয় খাবার। বাচ্চারা যা বায়না করছে গো, ডিম পেঁয়াজি দেখাও, ডিম কারি দেখাও, যা পারছে তাই বলছে। ক্লাস থ্রির বাচ্চারা যা বলছে। এই যে দেখুন ডিমগুলা ভাপ দিয়ে নিয়ে এসেছি, খোসাও ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে নেব। এটা লোকাল ডিম, ওই একটা ডিম নষ্ট বেরিয়েছে। এই দেখুন, এটা লোকাল হাঁসের ডিম। এই যে পিস পিস করে নিয়েছি। এখানে কি কি নিয়েছি দেখুন, আদা কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, একটা টমেটো দিয়েছি। ওইখানে নিয়েছি এই যে বেসন, হলুদের গুঁড়া আর নুন। তা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। কড়াই কিন্তু চুলায় বসানো আছে। এই যে বেসনটাকে রেডি করে নিয়ে বললাম না, চুলায় কড়াই বসিয়ে রেখেছি। রিফাইন তেল দিয়ে দিচ্ছি অল্পটা। তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিচ্ছি। মধ্যে দিয়ে চিড়ে নিলে ভালো হয়, মশলা টশলা ঢুকে। ওই আমি মধ্যে দিয়ে একটা উল্টানো দিয়ে দেব। বেশি টান হাত হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। সবাই বলে আমার মা তো রান্না করে, তুমি কিভাবে করো একটু দেখাও। ওই বাচ্চাদের আবদার রাখার জন্যে পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে আসে। এবারে এই যে এটা দিচ্ছি কাঁচা কাঁচা, এটার একটা আলাদা সেন্ট আছে। দারচিনি, এলাচ, লং তা দিয়ে দিচ্ছি ভাজার মধ্যে। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো শুকনা লঙ্কার গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো জিরার গুঁড়া দিচ্ছি। আবার ভালো করে মশলাটা ভেজে নেব। আদা কুচি দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, ভালো করে এবার ভেজে নেব সব মশলা একসঙ্গে। এক গোটা টমেটো যে কেটে রেখেছিলাম তা দিয়ে দিলাম।
কিভাবে তেল ছাড়ছে দেখছেন তো? দেখেন, মানে আমার মশলাটা পুরা দমে ভাজা হয়ে গেছে। এবারও ঝোল দিয়ে দেবো। বক বক উঠে গেছে। এই যে দেখুন, ভেজে রেখেছিলাম ডিমটা, তা দিয়ে দিলাম। সঙ্গে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তাও দিচ্ছি। পিছল হয়ে গেছে, হাতটা পড়ে গেছে। হয়ে আসছে দেখুন, একদম শুকনা শুকনা করব না, একদম শুকিয়ে যাবে কিন্তু। নামিয়ে নিচ্ছি। এই যে নামানোর জন্য একটা বল নিলাম। এই যে দেখুন, নামিয়ে নিয়েছি। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে বলবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। এই যে দেখুন, ডিম পেঁয়াজি রান্না করে দেখালাম আজকে বাচ্চাদের আবদারের জন্য। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে।